নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা, Tukitaki Tips in arpita's vlog-এর একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। লক্ষ্মীর পা আঁকছি দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে বৃহস্পতিবার, ঘরে পুজো করব, তাই ফার্স্টে আলপনা দিই, লক্ষ্মীর পা আঁকি, মোটামুটি ঘরের দুয়ারগুলো নিয়ে আঁকি আর ঠাকুর ঘরের কাছে আঁকি। কেমন হয়েছে বলেন দেখিনি। তো প্রত্যেক দিনের মতো আজকেও পুজো করব। বৃহস্পতিবারের পুজোটা একটু লেন্দি হয়, আপনাদেরকে তো আগেই বলেছি। তো ভাবলাম যে আপনাদের সঙ্গেও সেটা শেয়ার করি যে কেন সেটা লেন্দি হয়। তো সেই কারণে দেখুন, আগে জানেন খড়িমাটি ছিল, খড়িমাটিটা না শেষ হয়ে গেছে। তো কি করেছি, বেটুর চক আনা আছে, সেই বোর্ডে লেখা চকগুলো হয়, সেই চকগুলো না ভিজিয়ে রেখেছি জানেন, সেইটা দিয়েই কাজ চালাচ্ছি। কি করব, যেমন অবস্থা তেমন ব্যবস্থা বলুন। সেই কারণে চলুন মোটামুটি আঁকা আমাদের হয়ে গেল। এবার শুধু ঠাকুর ঘরের সামনেটা দিয়ে একটু পুজোতে বসবো। লক্ষ্মীবারের পুজোটা সাধারণত আমাদের ঘট পাতে, কিন্তু ঘট শাশুড়ি মা পাতেন, তো সেই কারণে আমরা ঘট পাতি না, আমরা শুধুমাত্র আলপনা দিই এবং যেমন নর্মাল পুজো করবার সেরকম পুজো করি। কিন্তু বৃহস্পতিবারের পুজোটা কেন লেন্দি হয়, তার কারণ হলো যে বৃহস্পতিবার সমস্ত ঠাকুর পুছতে হয়, ঠাকুরের যেগুলো আসন পাতা থাকে যার উপরে কাপড়গুলো বসে থাকেন সেগুলোকে আমরা চেঞ্জ করি। তো সেই কারণে একটুখানি সময় লাগে, টাইম টেকিং।
পুজোটা লেন্দি এই যে, তার কারণ দেখতেই পাচ্ছেন। প্রথমে ঠাকুর নামানো, সেগুলোকে পোছো, কাপড় চেঞ্জ করো, তারপরে বসাও এক একটি করে করে, তাহলে তো একটু লেন্দি হবেই বলুন বৃহস্পতিবারের পুজোতে। আর যেহেতু লক্ষ্মীবার, আপনারাও নিশ্চয়ই পুজো করেন ঘরে, আপনাদের কার ঘরে কেমন করে পুজো হয়, ঘট পাতেন কি না? ওই যে বললাম আগে যে ঘট পাতা আমাদের আছে শ্বশুর বাড়িতে, কিন্তু বাপের বাড়িতে জানেন তো আমাদের ঘট পাতাটা নেই। তার কারণ এই জন্যই যে হয়তো মানে কেউ মারা গেছিলেন, যে কারণে ওইটা এরপর তারপর থেকে তুলে দেয়, বাপের বাড়ির কথা বলছি আমি। তো সেই কারণে আমাদের আবার পা ঘট লক্ষ্মী যেটা আর কি তিন মাসে হয়, চৈত্র মাসে, ভাদ্র মাসে, পৌষ মাসে, এই ঘট যে ঘটে যে ধান রেখে যে লক্ষ্মীটা পুজো হয়, সেই পুজোটা আর কি আমাদের প্রচলন আছে বাপের বাড়িতে। আর আমার শ্বশুর বাড়িতে কিন্তু যেমন লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী পুজো হয়, সেরকম কিন্তু লক্ষ্মী পুজো হয়, বুঝলেন তো। তো আমি অন্য দিন সাধারণত ইয়ে জ্বালাই না, প্রদীপ হোক বা কর্পূর হোক। কর্পূরের কর্পূর জ্বালাতে এ কারণেই বলে, কর্পূর বা যেটা আমরা প্রদীপ জ্বালাই সেটা এ কারণেই জ্বালাতে বলে যাতে অশুভ শক্তিগুলো দূর হয় এবং শুভ শক্তির আগমন ঘটে। তো কোনো দিন আমি প্রদীপ জ্বালাই, কোনো দিন আমি যদি খুব তাড়াহুড়ো দেখলাম অনেকটা দেরিতে পুজো হয়ে পুজো করতে বসলাম, তখন আর প্রদীপ জ্বালাই না, একটু কর্পূর জ্বালিয়ে দিই। আর কর্পূরটা যখন জ্বালাই তখন সব ঘরে একবার করে দেখিয়ে দিই, প্রদীপ জ্বালালেও তাই। তো আপনারাও সেটা করতে পারেন। যদি দেখেন যে প্রদীপ জ্বালাতে দেরি হচ্ছে তাহলে সেক্ষেত্রে আপনারাও কর্পূর ইউজ কর্পূর জ্বালাতে পারেন। আমার পুজো এবারে প্রায় শেষের দিকেই, ফুল দিয়ে দেবো। আপনাদের কার ঘরে কোজাগরী লক্ষ্মী পুজো হয় অবশ্যই জানাবেন। আর কেউ যদি ভিডিও করেন তাহলে সেগুলো শেয়ার করবেন। আমি দেখতে খুব ভালোবাসি লক্ষ্মী পুজো কারুর ঘরে হলে সেটা যার যদি কেউ শেয়ার করতো খুব ভালো লাগে আমার। আগে আমার কাকিমার ঘরে হতো কোজাগরী লক্ষ্মী পুজো, তো আমাদের নেমন্তন্ন থাকতো, আমরা যেতামই। আর কাকিমুনি আমাকে সঙ্গে নিয়ে নিয়ে সব গোটা পাড়ায় বেরোতো প্রসাদ দিতে, কী ভালো লাগতো জানেন। কিন্তু সেই কাকিমুনি এখন আর নেই, মারা গেছেন উনি, খুব মিস করি জানেন ওনাকে। যাই হোক, চলুন আমারও পুজো প্রায় অলমোস্ট কমপ্লিট। এবারে ঘরের আস্তে আস্তে অন্যান্য যে কাজগুলো সেগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করব। ঠাকুরকে অবশ্যই আমি এবং আপনারাও সিঁদুর দেবেন। লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী ঠাকুরকে সিঁদুর দিতে হয় এবং যে সিঁদুরটা মায়েরকে ছোঁয়াবেন সেই সিঁদুরটা নিজের সিঁথিতে অবশ্যই ছোঁয়াবেন এবং তার সঙ্গে কপালেও একটা টিপ দেবেন। এটা এই এইগুলো এইগুলো জানেন তো, এই ছোটো ছোটো জিনিসগুলো আমরা আমাদের মা থেকে, শাশুড়ি মা থেকে, এদের কাছ থেকেই কিন্তু।
গুড মর্নিং সবাইকে। আজ সকালে উঠেই দেখি মানে ভাসুর নিচ থেকে ফোন করেছেন, আমরা জাস্ট ঘুম থেকে তখন উঠেছি। উঠেই দিয়ে শুনছি শাশুড়ি মা পড়ে গেছেন। সকালে উঠেছিলেন, মানে আমাদের তো বাগানটা সেদিনকে আপনারা দেখিয়েছেন, দেখিয়েছি আপনাদের, পুরো জল হয়ে যায়, পিছল হয়ে যায় খুব বর্ষা বর্ষাতে, তো পিছলে উনি পড়ে গেছেন। দিয়ে এত মানে ব্যথা লেগেছে খুব জোরে, এক কাত হয়ে পড়েছেন। যাই হোক অনেক কষ্ট উঠে এসেছেন। তারপর আমরা তখন উঠিনি, উনি সেই ভোরবেলায় চারটায় থাকতে উঠেন, দিয়ে পরে জল দেওয়ারে, তারপরে আগেকার মানুষ মারুলি দেওয়ারে, একটুখানি তুলসী থানে সেগুলো করেন। তো তারপরে বাগান বাগানের ঝাঁট দেওয়ারে, ঠিক আছে, তো ওইগুলো কিছুই আজ করতে পারেননি। মানে গেছেন, দিয়ে ফিরবার সময় মনে হয় পড়ে গেছেন, দিয়ে ওনার এবারে খুব জোরই লেগেছে, চলতে পারছেন না সেরকমভাবে। তবে এবারে ডাক্তার ফাক্তার দেখাতে হবে যে কী হয়েছে কি না, দেখা যাক। তো ওনাকেই এই মুড়ি দিতে চললাম, মুড়ি আলু সেদ্ধ, ছোলা সেদ্ধ, সেটা দিয়ে, সেটাই আজকে মুড়ি খাওয়ার জন্য করা হয়েছে, তো সেটাই আজকে দেওয়া হবে, ঠিক আছে।
যাই করুন না কেন ডায়েটটা অবশ্যই মেনটেন হতে হবে। সে কারণে জাস্ট এক বাটি মুড়ি নিয়েছি, আর এই যে ছোলা সেদ্ধ দিয়ে মুড়ি খাচ্ছি, ঠিক আছে। তো এমন অনেক পজিশন বা পরিস্থিতি আসতেই পারে যে সময় আপনার নিজের জন্য, মানে বিশেষ করে আমাদের গৃহিণীদের ক্ষেত্রে, গৃহিণীদের ক্ষেত্রে আমাদের এটা হয় যে এমন অনেক পজিশন আসবে যে যে ক্ষেত্রে আমাদের নিজেদের জন্য আলাদা করে কোনো কিছু করা সম্ভব নয় ডায়েট মেনটেন করার জন্য। তো তখন আমাদেরকে ইজি ওয়েগুলো খুঁজতে হবে যেটাতে আমরা ইজিলি সারভাইভ করতে পারবো, আলাদা করে আমাদের জন্য কিছু করতে হবে না। তো এটা হলো সেরকমই একটা পন্থা যে মুড়ি হলো খুব কম ক্যালোরির একটা জিনিস, যেটাতে ক্যালোরি আপনার কম যাবে, ঠিক আছে, ক্যালোরি কনজামশন কম হবে, সেরকম একটা জিনিস। আর তার সঙ্গে হ্যাঁ, সেটার কিন্তু পরিমাণ আছে, আপনি দু বাটি চার বাটি মুড়ি একবারে হজারে মেখে খেয়ে নিলেন সেটা বললে হবে না, ঠিক আছে। আমি এক ঠিক এইটুকু বাটির এক বাটি মুড়ি নিয়েছি, আর তার সঙ্গে ঠিক ওইটুকু বাটিরই এক বাটি চানা নিয়েছি, ঠিক আছে। চানাটাকে সেদ্ধ করে নিয়েছি, বা আপনারা যদি চান মুড়িটাকে স্কিপ করে শুধু চানাটাকেই খেতে পারেন। চানা চাট যেটা আমরা দেখিয়েছি, আমার ভিডিও আছে দেখবেন চ্যানেলে, সেই চানা চাট করে আপনারা ইজিলি খেতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো নিজেকে সে যেটা সুবিধা হবে সেরকম করে আপনাদের অ্যাডজাস্ট করতে হবে, কিছু করার নেই।
কাঁঠাল খাচ্ছি। হুম, কে কে আপনারা কাঁঠাল খেতে ভালোবাসেন জানেন তো? আমাদের ঘরে কাঁঠাল গাছ আছে, বেশ বড়, হুম, কাঁঠাল হয়। এবারে প্রায় বাইশ চব্বিশটা কাঁঠাল হয়েছিল। তো ওই বিপত্তারিণী পুজোতে তো দেয়, কিছুটা বিক্রি করে আর কিছুটা খাবার জন্য রাখে। তো যেগুলো খাবার জন্য আছে সেগুলো নামিয়েছে, তো খাচ্ছি। কিন্তু ঘটনা কি জানেন তো, এইগুলো হলো খাজা কাঁঠাল, মানে কি আপনি একটু খাই, হ্যাঁ, কিন্তু খাজা কাঁঠালের থেকে না আমার আবার গলা কাঁঠালটা বেশি খেতে ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে জানাবেন, আর কে কে খান না কাঁঠাল সেটাও জানাবেন, ঠিক আছে?
চলুন, পেট পুজো তো হয়ে গেল। এবারে যেগুলো কেচে রেখেছিলাম সেগুলো একটু মিলে নিই। মেশিনটা কেনার পর থেকে যে কী সুবিধা হয়েছে আপনাদেরকে কি বলবো। আপনারা যারা একা হাতে কোনো মানে সাহায্য ছাড়া সমস্ত ঘরের কাজ করেন, তারা অবশ্যই একটি ওয়াশিং মেশিন যদি সামর্থ্য থাকে কিনে নেন, কারণ সত্যি খুব সুবিধা হয় জানেন তো, কাচতে দিয়ে আপনার নিজের অনেক কাজ এগিয়ে নেওয়া যায়। আপনারা মাঝে মাঝেই আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড সাউন্ড হিসেবে মুরগির ডাক, রোস্টারের ডাক শুনতে পান। এর কারণ হলো আমার ঘরে মুরগি আছে, ঠিক আছে, যে কারণে পেছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে ওগুলো শুনতে পান আপনারা, ঠিক আছে। তো কোনো দিন সময় হলে আপনাদেরকে তাদের সঙ্গেও পরিচয় করাবো।
আজ তাহলে এখান পর্যন্তই থাক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটু ভালোবাসাই আমার কাছে অনেকটা মানে ফল দেবে, তাই আপনাদের ভালোবাসাটা আমার একান্ত কাম্য। আজ এ পর্যন্তই রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।